Hello guys, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে।
বিক্রি হচ্ছে বলুন?
আমার বই বিক্রি হচ্ছে প্রধানত যেটা নভেল, পাঁচটা কন্টিনেন্ট আর পাঁচটা মহাসাগর নিয়ে লেখা আছে বই, সাগর পাড়ে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
Guys, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা বুঝতেই পারছো আমরা চলে এসেছি বীরহাটার উৎসব ময়দানে, যেখানে হচ্ছে বইমেলা। তো সেটা আজকের আমার এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ। তো অবশ্যই এই আমাদের ভিডিওটা ফলো রেখো, মানে আমার চ্যানেলকে। তো বন্ধুরা, আমরা সাইকেল স্ট্যান্ডে সাইকেল রেখে দিয়েছি, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা সাইকেল স্ট্যান্ডে সাইকেল রেখে দিয়েছি, এবার যাচ্ছি আমাদের মূল গন্তব্যে, যেটা হচ্ছে বইমেলা, ঠিক আছে। তো বইমেলার ভেতরে ঢুকে তোমরা দেখতে পাবে কি কি রয়েছে না রয়েছে, অবশ্যই ফলো রেখো।
তোমাদের সুবিধার্থে বলে রাখি, সাইকেল মূল্য পাঁচ টাকা আর গাড়ি মূল্য হচ্ছে দশ টাকা। সো বন্ধুরা, আমরা প্রবেশপথের ভেতরে পৌঁছে গেছি, এবার টিকিটটা কেটে নেব। সো তোমরা দেখতে থাকো। সো আমরা টিকিট কাউন্টারের পুরো কাছাকাছি চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ পাঁচ টাকা করে মূল্য রয়েছে টিকিটের। আর যারা পাঁচ বছরের ঊর্ধ্বে রয়েছে তাদেরই লাগবে, আর যারা পাঁচ বছরের নিচে রয়েছে তারা লাগবে না।
সো বন্ধুরা, টিকিট কাটা হয়ে গেছে, এবার ভেতরে আমরা ঢুকতে চলেছি। প্রবেশ পথে আমরা প্রবেশ করব। তো চলো আমাদের সাথে দেখতে থাকো।
গাইস ভেতরে তো পৌঁছে গেলাম, তোমরা দেখতেই পেলে। তো তোমাদেরকে ভিউটাও দেখিয়ে দিলাম একটুখানি। তো এখানে দেখতে পাচ্ছ সামনাসামনি খুব সুন্দর সুন্দর বইয়ের স্টল রয়েছে। তোমরা আমাদের সাথে থাকো, সম্পূর্ণটা তোমরা দেখতে পাবে আমরা কোথায় কোথায় যাচ্ছি, কোন কোন স্টলে ভিজিট করছি না করছি। সামনে বুঝতে পারছো একটা ফায়ার ওয়ার রয়েছে, ঠিক আছে? চলো দেখতে থাকো।
আস্তে আস্তে করে আমরা স্টলগুলোতে ভিজিট করতে থাকবো, তোমরা দেখতে থাকো কি কি স্টলে কি কি বই রয়েছে না রয়েছে, তোমরা সম্পূর্ণটা জানতে পারবে। তো বন্ধুরা, প্রত্যেকটা বই স্টলে আমরা ঢুকে পড়েছি আর দেখতে পাচ্ছি রবীন্দ্র উপন্যাস সমগ্র রয়েছে, বিবেকানন্দ থেকে শুরু করে সমস্ত রকম বই এখানে তোমরা পেয়ে যাচ্ছ। ছোট থেকে বড় সমস্ত রকম বই এখানে তুমি পেয়ে যাবে, উপন্যাস থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো তোমরা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, না হলে সম্পূর্ণটা মিস করে যাবে। কোথায় কোথায় কি বই রয়েছে না রয়েছে তোমরা দেখতে পেয়ে যাবে।
দুটো স্টলে ভিজিট করলাম, বিভিন্ন ধরনের হিস্ট্রিক্যাল বই রয়েছে, বিভিন্ন ধরনের ধার্মিক বই রয়েছে, ভূতের অনেক স্টোরি রয়েছে, সুন্দর সুন্দর জিনিস আমি দেখলাম। তো তোমরা ভিডিওতে লক্ষ্য করতে পেরে যাবে। যারা বই প্রিয়, বই প্রেমী, খুব সুন্দর সুন্দর বই পড়তে খুব ভালোবাসো, যাদের মিস্ট্রিয়াস বই পড়তে ভালোবাসো, অবশ্যই এখানে ভিজিট করে যাও। আমাদের বীরহাটার কাছে উৎসব ময়দানে এখানে মেলাটি চলছে, অবশ্যই তাড়াতাড়ি চলে আসো। আগের দিন থেকে স্টার্ট আপ হয়েছে এই মেলাটা, তো আজকে সেকেন্ড দিন, তো সেকেন্ড দিন এসে তোমাদেরকে দেখাচ্ছি।
এই মেলাটি আঠেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত চলবে, তো তোমরা তার মধ্যেই চলে এসো।
আচ্ছা, আপনাদের স্টলে আপনাদের স্টলে অ্যাকচুয়ালি
কি বেসিক্যালি বই বিক্রি হচ্ছে বলুন?
আমার বই বিক্রি হচ্ছে প্রধানত যেটা নভেল, পাঁচটা কন্টিনেন্ট আর পাঁচটা মহাসাগর নিয়ে লেখা আছে বইগুলো, সাগর পাড়ের
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে,
যে একটু কম দিতে চাইছি ছেড়ে দিচ্ছি, কারণ ওটা বাচ্চাদের কাজে লাগানো।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের কাছে কিসে কিসের ওপর বেস করে এটা রাখা হয়েছে এগুলো?
এগুলো ফ্রিজ ম্যাগনেট।
আচ্ছা
মূলত ধরা হয়েছে বাঙালির নস্টালজিয়াকে ধরেছে।
আচ্ছা আচ্ছা,
সুকুমার রায়ের আবোল তাবোল বা নন্দলাল বসুর আঁকা সহজ পাঠের ছবি এবং রবীন্দ্রনাথের কবিতা, সেগুলো তো আজও আমাদের কাছে রেলেভেন্ট।
হুম, আচ্ছা, হুম,
আমাদের পরবর্তী জেনারেশন তারা তো সাধারণত ইংলিশ মিডিয়ামে পড়ে, তো তারা তো এগুলো জানে না, তারা এগুলো পড়তে পড়ে না, তাদের পাঠ্যপুস্তকে নেই।
অবশ্যই
কিন্তু তা বলে কি এইটা হবে যে তারা আমাদের চিনবে না? আমার পরবর্তী জেনারেশন কি জানবে না রবীন্দ্রনাথ কি লিখে গেছেন, কি সুকুমার রায়ের লেখা বা সুকুমার রায়ের কবিতা বা তাদের সেই কার্টুনগুলো? সেই জন্য এগুলো তৈরি করেছি যাতে করে তার বাবা মায়েরা সেগুলো নিয়ে যান এবং তাদের বাড়িতে সেগুলো সাজিয়ে রাখুন, যাতে করে বাচ্চারা দেখুক সেগুলো, তাদের দেখার প্রয়োজন, তারা জানুক, তাদের জানার প্রয়োজন আছে।
অবশ্যই, হুম, অবশ্যই দেখুক আর জানুক, অভিজ্ঞতা বাড়ুক। হুম, প্রয়োজন আছে,
এটা আমাদের ঐতিহ্য, সেই ঐতিহ্য যেন টিকে থাকে, সেই উদ্দেশ্যে এগুলো মোটামুটি বানিয়েছি।
অবশ্যই।
দেখুন, আমি মূলত বানিয়েছি এখানে থেকে সহজ পাঠ করেছি, আবোল তাবোল বা সুকুমারের অন্যান্য কবিতা করেছি। আমাদের সেকালে নারায়ণ দেবনাথের বাঁটুল, ফাঁদা ভোঁদা বা নন্টে ফন্টে এগুলো করেছি।
হুম হুম হুম
এছাড়া যেগুলো পৃথিবী বিখ্যাত জিনিস নয় সেটা হলো টিনটিন, পৃথিবী বিখ্যাত টিনটিন এবং আপনার কি বলে টম অ্যান্ড জেরি করেছি কিছু।
আচ্ছা
আমাদের একটু বড় হলে যারা আমরা পড়তে শুরু করে দিই তখন আমরা জানি ফেলুদা, জানি ফেলুদা সিরিজ করেছি।
আচ্ছা, টম অ্যান্ড জেরি। হুম হ্যাঁ, ফেলুদা সিরিজ।
এরকমই মোটামুটি বানাতে চেষ্টা করেছি। তারা হয় এখানে দেওয়ালে রাখুক, না হলে তাদের ছেলেদের বইয়ের পাতাতে চলে যাক, বুকমার্ক বানিয়েছি সেখানে দেখুক, তারা অন্তত দেখুক, চিনুক, এই ক্যারেক্টারগুলো চিনুক, এটাই আমার উদ্দেশ্য, এই হিসেবেই বানানো হয়েছে।
অবশ্যই অবশ্যই।
ক্যালেন্ডারগুলো সেরকমভাবে ক্যালেন্ডারও বানিয়েছি, আবল তাবলের শতবর্ষ হিসেবে ক্যালেন্ডারটা বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কীরকম কি প্রাইস আছে আপনাদের?
ফ্রিজ ম্যাগনেটগুলো নব্বই টাকা করে প্রাইস রাখা আছে।
নব্বই টাকা। আর এগুলো?
বুকমার্ক রাখা আছে, এগুলো সবই নব্বই টাকা, যত ফ্রিজ ম্যাগনেট দেখা আছে নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, সবই নব্বই টাকা। আর ক্যালেন্ডার ওপরে যেটা
ক্যালেন্ডার ষাট টাকা রাখা আছে, ষাট টাকা করে।
ষাট টাকা থেকে। আচ্ছা আচ্ছা,
বুকমার্ক রাখা আছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
এখানে যে এগুলো যে ধরনের বিভিন্ন রকমের বুকমার্ক আছে দেখুন, এই বুকমার্কগুলো পঁচিশ টাকা রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুকমার্কগুলো।
চাবির রিং আছে এখানে পঞ্চাশ টাকা করে রাখা আছে।
ধন্যবাদ আপনাকে, আপনি বললেন, এত কিছু ইনফরমেশন দিলেন।
ধন্যবাদ আপনাকে।
সো বুঝতে পারছো বন্ধুরা, কিছু বুক স্টলের যারা রয়েছেন বই নিয়ে বসে আছেন তাদের সঙ্গে আমি কথাবার্তা বলে নিলাম, আর আগেও দেখাবো। আর কয়েকটা বুক স্টলে আমরা ভিজিট করে ইনফরমেশনটা তোমাদেরকে দেব। তো এই স্টলে আমরা চলে এলাম, এই বুক স্টলে ভিজিট করে গেলাম, দেখলাম যে এখানে বিশেষ ছাড় রয়েছে অঙ্কন আর সঙ্গীতের উপরে। তো আগে আমরা এদের সাথে কথা বলে নেবো, তো তোমরা দেখতে থাকো।
কিসের ওপর বেস করে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর আমাদের শিশু সাহিত্য আছে, কবিতা আছে, গল্প আছে, সব রকমই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রকমই রয়েছে। আর কীরকম কি প্রাইস আছে আপনাদের এই বুক স্টলের এখানে যা বিক্রি হচ্ছে?
আমার একটা ছড়ার বই আছে, ছড়ার বই ষাট টাকা দাম, এটা পঞ্চাশ টাকা দিচ্ছি সবাইকে।
ছড়ার বই। আচ্ছা, ষাট টাকা দাম। আচ্ছা,
আর কবিতার একটা বই আছে, এটা ওইটা ছিয়ানব্বই পাতার বই, ওইটা
ছিয়ানব্বই পাতার বই।
ওটা একশো কুড়ি টাকা, একশো দশ টাকাতে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আর একটা অনুকবিতার বই আছে, সত্তর টাকা দাম, ষাট টাকা দিচ্ছি।
ও ঠিক আছে, ধন্যবাদ। আপনার নামটা একটু জেনে নেবো।
Anubhav Sen.
অনুভব সেন। আচ্ছা, এখানে আপনারা কিসের স্টল দিচ্ছেন?
Homemade chocolates, cake, cookie.
homemade চকলেটের। আচ্ছা আচ্ছা, আপনাদের কবে থেকে মানে সব আর কি পরিকল্পনা বা চিন্তা ভাবনা?
চার বছর।
চার বছরের চিন্তা ভাবনা। আচ্ছা, তো বেসিক্যালি কীরকম কি প্রাইস রয়েছে আপনার, আপনাদের চকলেটের কীরকম কি ভ্যারাইটিস রয়েছে?
সাত টাকা থেকে হান্ড্রেড, ওদিকে আছে বার হান্ড্রেড টোয়েন্টি ললিপপ।
আচ্ছা আচ্ছা, ললিপপ আছে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর রয়েছে।
Customised chocolate আছে।
কাস্টমাইজও চকলেট আছে। আচ্ছা, বেসিক্যালি কাস্টমারদের কীরকম বেনিফিট দিচ্ছেন আপনারা, মানে প্রাইসের উপরে কিছু দিচ্ছেন নাকি যে এত চকলেট নিলে?
হান্ড্রেডের চকলেটের সাথে চারটে ফ্রি।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো জেনে। এর সাথে কথা বলে নিলাম। এখানে নতুন স্টলটি এরা মানে এখানে এসেছেন, যারা স্টল দিয়েছেন, বিভিন্ন ধরনের চকলেট এখানে পাওয়া যাচ্ছে। তো তোমরা এখানে অবশ্যই ভিজিট করতে পারো এই বইমেলাতে। তো চলো অন্যান্য স্টলগুলোও দেখে নিই আমরা ঘুরে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই স্টলে প্রধানত বর্ধমানের ইতিহাস সম্পর্কে বলা হয়েছে, বাংলার প্রাচীন ইতিহাস সম্পর্কে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো, না হলে তোমরা কিছু বুঝতে পারবে না কোথায় কি রয়েছে, কি কি স্টলে মানে কীরকম বই রয়েছে না রয়েছে, সমস্ত কিছু তোমরা বুঝতে পেরে যাবে।
কি প্রাইস আছে আপনাদের এই স্টলের বইয়ের?
Fifteen maximum ten, minimum fifteen.
maximum Minimum fifteen. আচ্ছা
আর তার বেশি নিলে ধরো দু হাজারের উপরে নেবে তাহলে টোয়েন্টি।
আচ্ছা আচ্ছা। তো তোমরা বুঝতে পারছো বন্ধুরা, এই বর্ধমানের পারবীরহাটার উৎসব ময়দানের বই মেলাতে তোমরা অসংখ্য অসংখ্য বইয়ের সম্ভার তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে বিভিন্ন ধরনের বই রয়েছে, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। তোমরা ধার্মিক থেকে শুরু করে দেশের ইতিহাস থেকে শুরু করে বর্ণপরিচয় থেকে শুরু করে সমস্ত কিছু, ছোটো থেকে বড় বড় সব কিছু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো ওর জন্য তোমাকে তোমাদেরকে এই বই মেলাতে অবশ্যই একবার হলেও চলে আসতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো স্টল রয়েছে, তোমরা এখানে ভিজিট করে যেতে পারো। অনেক স্টল রয়েছে, তোমরা মানে এখানে এসে আসলেই বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো।
তোমরা দেখতে পেয়ে যাচ্ছ এই মেলাতে খাবার স্টলগুলো বসে রয়েছে। তো তোমরা নিজের পছন্দ মতো বই কেনা হয়ে গেলেই তোমরা এই খাবার স্টলগুলিতেও ভিজিট করতে পারো। খাবার স্টলের পাশে আমরা লক্ষ্য করতে পেরে গেলাম পুরনো বইয়ের অনেক রকম কালেকশন রয়েছে, তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। তার সাথে সাথে আমরা সামনে লক্ষ্য করতে পেরে গেলাম ডিকে বুক স্টলে দুষ্প্রাপ্য বই বাংলা ও ইংলিশ ফিফটি পার্সেন্টই সব বইয়ের মধ্যে ছাড় রয়েছে। সো বন্ধুরা, বলতেই হয় আমরা এই ভিডিওর এন্ডিং পজিশনে চলে এসেছি। তো তোমাদেরকে সকলকে জানাই এই পারবিহাটার বর্ধমানের বইমেলাতে তোমরা এই উৎসব ময়দানের কাছে চলে আসলেই এই প্রত্যেকটা স্টলেই টেন থেকে ফিফটি পার্সেন্ট মতো ছাড় অবশ্যই পেয়ে যাচ্ছ। তোমরা চলে আসতে পারো আর দেখে নিতে পারো।
বুক স্টল ঘুরতে ঘুরতেই আমরা দেখতে পেয়ে গেলাম সামনে এই অনুষ্ঠানটি চলছে, তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা, এখানেই ভিডিওটা এন্ড করতে চলেছি। অবশ্যই যদি এই ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও গাইস। তোমাদের জন্য এত ভালো ভালো সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আনা।